Hello, good morning. এখন বাজে হচ্ছে এগারোটা পনেরো। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। I hope তোমাদের দেখতে খুব ভালো লাগবে। তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও ঝাক্কাস আছি। তো এখানে রান্না বান্না হচ্ছে, মেয়ে স্কুল চলে গেল। মেয়ের স্কুল এগারোটা থেকে হওয়াতে না এত প্রবলেম হয়ে গেছে না, কি হয়েছে বলো তো, হাজব্যান্ড তো দশটার সময় দিব্যি একটা বেরিয়ে যেত, হাজব্যান্ড তো অফিসে বেরিয়ে যেত মেয়েকে নিয়ে একবারে দশটা নাগাদ। তো এখানে এক ঘন্টা লেট মানে বুঝতে পারছো তো কতটা সমস্যা। হাজব্যান্ড অফিস যাচ্ছে আবার আসছে, মানে ভীষণ ভ্যাবাচাকার মধ্যে পড়ে গেছি। এর জন্য আমি আজ হাজব্যান্ডকে বললাম ঠিক আছে চলো, আমি তাহলে তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে কাজ সেরে মেয়েকে দিয়ে আসবো এগারোটার সময়। তা বললো ঠিক আছে। তা সকালে উঠে মাথায় শ্যাম্পু দেবো বলে মাথায় তেল দিয়েছে, আমি তেল দিয়ে আর আমি আর যাবো না, তুমি দিয়ে আসো আমি গিয়ে নিয়ে আসবো। তা আমাকে যেতে হবে আনতে। তো কাল থেকে ভাবছি আমিই যাবো দিতে, কারণ তা নাহলে প্রচণ্ড সমস্যা হচ্ছে। হাজব্যান্ড অফিসে গিয়ে আবার আসছে, আবার অফিস যাচ্ছে। আর তা বললো ঠিক আছে তাহলে তুমি যেও, আজকে আমি আজকে তুমি দিয়ে আসো, কাল থেকে আমি যাবো। তো এখানে রান্নাবান্না হচ্ছে, সংসারের আদার্স বাদ বাকি সব কাজ টাজগুলো কমপ্লিট হয়ে গেছে, রান্না করব। আর এখন ঘর ঝাড় দিয়ে ঘর মুছবো। একটা সবজি নেই ফ্রিজে, একটাও সবজি নেই, তাই পাড়ার থেকে সবজি রাখলাম। এই দেখো এখানে অনেক রকমের সবজি কিনেছি, অনেক লাউ, কাঁচা লঙ্কা, উচ্ছে, ঝিঙে। এই প্রথম ঝিঙে খাবো, মানে গরম পড়ার পর এই প্রথম ঝিঙে খাচ্ছি। এমনিতে তো মানে কি বলবো বারো মাসই সবজি পাওয়া যায়, খেয়েছি, কিন্তু গরমে এই প্রথম। আর এদিকে টমেটো, এই টমেটো দুটো ফ্রি নিয়েছি, ফ্রি ফ্রি ফ্রি। এখানে কুমড়ো নিয়েছি, ডাঁটা, ধনেপাতা, ব্যাস এই সবজি নিয়েছি। আর এদিকে দেখো রান্না বান্না তো সব হয়েই গেছে, ডিম কষাটা হলেই হয়ে যায়। বেগুন ভাজা করেছি, এখানে আলুর তরকারি করেছি, আলু আর বিনস দিয়ে তরকারি করেছি, আজকে আর ভাজা ভাজা করিনি। আর এখানে আছে হচ্ছে মুসুরির ডাল আর ভাত হয়ে গেছে। আর এদিকে হচ্ছে এই যে ডিম কষা। না বান্ধবীদের সাথে রেস্টুরেন্টে যাব রাতে ডিনার করতে, তা হাজব্যান্ডের জন্য একবারে রাতের রান্না বান্না করেই রাখছি। তো হাজব্যান্ড not allow, কোনো হাজব্যান্ডরা অ্যালাউ নেই, শুধু বান্ধবী আর তার বাচ্চারা মিলে। তো সে তার কিসের জন্য যাচ্ছি বান্ধবীরা মিলে রেস্টুরেন্টে, তার একটা বিশেষ কারণ আছে, হচ্ছে একটা একটা বান্ধবীকে ফেয়ারওয়েল দেবো। পড়াশোনা করি না তারপরও দেখেছো তো ফেয়ারওয়েল দিচ্ছি। তো সেই ব্যাপারে কি কি কারণে না কারণে সেটা তোমাদের ওখানে গিয়ে তোমাদের বলবো, কেমন? তো চলো ছটফট ছটফট কাজগুলো সেরে নিই, তারপর যখন মেয়েকে স্কুল দিতে যাব তখন আবার তোমাদের সামনে এসে দেখা করবো, কেমন? তো এখনকার মতো টাটা। হ্যালো, গুড ইভিনিং। এখন বাজে হচ্ছে সাতটা পনেরো। দেখো রেডি হয়ে গেছি, যাচ্ছি হচ্ছে গোরাবাজার, সেই দেবনিয়ার আছে ওখানে রেস্টুরেন্টে যাচ্ছি। চার বান্ধবী যাওয়ার কথা, সেখানে এক বান্ধবী মানে যাবে না, ও হঠাৎ করে নবদ্বীপ চলে গেছে। তো আমরা তিন বান্ধবী দেখা করছি, কি সেটা তোমাদের কি কারণে এখনও বলিনি, ওখানে গিয়ে বলবো, ঠিক আছে? হ্যাঁ, তো এই যে মেয়ে জাস্ট কিছুক্ষণ আগে আসলো কম্পিউটার ক্লাস থেকে, মেয়েকে কম্পিউটার ক্লাসে দিয়ে এসেছি, স্যার পড়িয়ে গেছে।
বিকেলে স্যার পড়িয়ে গেছে, তারপর ছটার থেকে কম্পিউটার ক্লাস ছিল, মেয়েকে দিয়ে আসলাম, এসে সংসারের সমস্ত কাজগুলো কমপ্লিট করলাম। দুপুরে একটু বাসন টাসন মেজে ঘরটার পরিষ্কার টরিষ্কার করে রাখলাম, হাজব্যান্ডের খাবার টাবার সব রেডি করে রেখে তারপরে যে আমি রেডি হয়েছি। মেয়ে জাস্ট এক্ষুনি আসলো, মেয়ের ড্রেসটা চেঞ্জ করলাম, এক্ষুনি বেরিয়ে যাবো। তো এখন বাজে হচ্ছে তোমাদের তো বললাম, তো সাড়ে সাতটার সময় মিট করার কথা। তো চলো যাওয়া যাক, টোটো করে যাব, তারপর আবার টোটো করেই চলে আসবো সবাই একসাথে। ঠিক আছে, এই কুর্তিটা পরেছি। তো আজকে মাথায় শ্যাম্পু দিয়েছি না, চুলগুলো কেমন যেন একদম মনে মনে হচ্ছে যেন একদম মানে জট পেকে আছে এরকম।
ওমা, চুলটা খুলে বলো,
হ্যাঁ বলো। আচ্ছা তোমরাই বলো, চুল বাঁধাটা টাইট করতে হবে?
টাইট করো না।
আচ্ছা আমি টাইট করছি। সুন্দর লাগছে না বলো তো এই ড্রেসটার সাথে? সুন্দর লাগছে। তো ঠিক আছে চলো যাওয়া যাক, তোমার সাথে সব কিছু শেয়ার করবো কেমন? তো চলো। তো আমরা পৌঁছে গেছি রেস্টুরেন্টে। এই যে আমার এই আমার এই বান্ধবীকে হচ্ছে ফেয়ারওয়েল দিয়ে দেবো, তাই তো? ফেয়ার ফেয়ারওয়েল। তো এখনো হেমা আসেনি, হেমা আসবে। এই চল চল আমরা গিয়ে জায়গা রাখি। হ্যাঁ চল। ফুল বলেছে, ফুল আছে, ফাঁকা আছে, ফাঁকাই হয়ে গেছে। কোনার দিকে বসবি? ঠিক আছে বস, চলে এদিকটাই বসে। হ্যাঁ সবাই মিলে বসতে পারবো। হ্যাঁ ছজন হবে না? হয়ে যাবে ছজন, ছজন। তো আমরা ওপরে উঠে এসেছি, সাইডে একটা টেবিল নিয়ে নিয়েছি। এই যে তিনটে বাচ্চাকে ওদিকে দিয়ে দিয়েছি।
চিকেনে কিছু খাবে?
ও চুল ঠিক করছে, চুল ঠিক করছে, চুল ঠিক করছে, বাবারে বাবা। তো ওদেরকে ওখানে দিয়েছি।
চিকেনে কিছু নেবে স্টার্টারে?
ওটা দে, বেবি কর্নটা দে,
বেবি কর্নটা তো চিকেনে, ওটা বেবি কর্নটা চিকেন না, দুটো দেবো, মেলটা কম রাখবো, স্টার্টারটাই
চিকেনের দে, পকোড়া দে। হ্যাঁ হ্যাঁ
চিকেন পকোড়া, চিকেন পকোড়া,
দেবো।
ঠিক আছে।
বিরিয়ানি দাও একটা বিরিয়ানি,
একটা ছবি তুলে দাঁড়া।
এটা মাঝখানে থাকবে।
তো ক্যামেরাটা কোন দিকে?
আমার ক্যামেরা, আমার ক্যামেরা এদিকে।
আমার চোখ দেখা যাচ্ছে না, লাগছে আমার।
আমি ন্যাপকিনটা ঘরে নিয়ে চলে যাবো।
তো ঠিক আছে, হেমা আসুক তারপর কথা হচ্ছে। এটা হচ্ছে ক্রিসপি বেবিকর্ন, এই সার্ভ করে দেবে।
রেডিও রেডিও আমি মজা।
আমাদের একটু বড় টেবিল লাগলে ভালো।
এই কে टाइगर ठीक देख लिया मैंने भी।
হুম ওটাই আমাদের বড় টেবিল দরকার ছিল সত্যিই। তাই আমরা ভুল করলাম রে।
कौन नहीं देखा हम दोनों लड़ाई देखता
আর বড় কোথায় আছে?
আমাদের গ্রুপের সবাই চলে এসছে। এই যে হেমা, শুধু রুম্পাই আসেনি।
ओनली लड़ाई, नहीं, थोड़ा सा प्लानिंग व्लानिंग किया है। ओनली लड़ाई,
দেবো?
হ্যাঁ দে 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 দে, বাচ্চাগুলোকে আগে দে।
थोड़ा सा प्लानिंग व्लानिंग किया है। ওই আরে এমন করে আমি
কোন? সবাই প্লেট তোলো।
সবাই প্লেট প্লেট তোলো।
করে
ই দেখ মনে হচ্ছে, ই বাবা দেখ।
আমাকে ভাতটা দিয়েছে কি আমাকে
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ব্যাস নামিয়ে নাও নামিয়ে নাও, পরে আবার আবার পরে একে একে।
আগে বসো বসো।
लगा नहीं, बहुत झाल होता है,
नहीं तो
নেই ঝাল নেই হোগা।
बहुत झाल होता है।
झाल क्यों नहीं खाती हो तुम? सब खाना चाहिए।
এই দাও প্লেট দাও।
আমি উঠতে পারবো না।
कैसे कैसे
हाँ तो वो नहीं है।
अरे हाँ।
तो फिर बाद में देखते हैं।
দেবে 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 দেবে। আমার মেয়ে, এই আমার মেয়েকে একটু দে, আমার মেয়েকে একটু দে।
কে কে হ্যাঁ ক্লাস ক্লাসমেট আছে, ক্লাসমেট নেই, ক্লাসমেট আছে, কেন পয়সা আনতে ওরা
এটা মুখ করবো আমি তোর মুখ করবো।
কি অর্ডার করলো?
আমি
আমি সান
ফ্রেঞ্চ ফ্রাইজ নাও,
fish fry, fish fry,
fish finger.
এটা কি?
fish finger, এটা ডেকোরেশন।
এটা
আর কেউ নেবে? এটা আমি খালি করে দিচ্ছি তাহলে। দিও নিবি?
তোমরা তো দেখতেই পেলে স্টার্টারে আমরা অর্ডার দিয়েছিলাম হচ্ছে ক্রিসপি বেবিকর্ন আর হচ্ছে ফিশ ফিঙ্গার, যেগুলো ভীষণই সুস্বাদু ছিল খেতে। তারপর এখানে মেন কোর্সে আমরা অর্ডার দিয়েছি হচ্ছে মিক্স হাক্কা নুডলস, ওটা দারুণ ছিল খেতে বাচ্চাদের জন্য। আর এখানে আছে চিকেন ভর্তা। তারপর ভাবলাম আমরা হচ্ছে মিক্স ফ্রাইড রাইস নেবো, তো ভাবলাম সবই তো চিকেনের মধ্যেই আছে, তাই প্লেন ভেজিটেবলস রাইস নিয়েছি। আর দেখো হাক্কা নুডলসটা কিন্তু দারুণ দেখতে ছিল আর ভীষণ টেস্টিও ছিল। আর এখানে চিলি চিকেন ছিল আর হচ্ছে বাটার নান। বাটার নানটা পরে আমরা আবার এক প্লেট অর্ডার দেওয়া হয়েছিল। তারপর খাবারগুলো প্রচণ্ড ভালো ছিল, প্রচণ্ড ভালো ছিল। আমাদের গোড়া বাজারে যে দেবনিয়ার আছে সেখানে খুব ভালো ছিল। আর আমরা প্রচণ্ড সবাই মিলে হচ্ছে শেয়ার করে খেয়েছি, মজা করে খেয়েছি, ভীষণ ভালো লেগেছে। একটা সন্ধে, একটা মুহূর্ত ভীষণ ভালোভাবে কাটলো। আর তোমাদের বলে রাখি, যে বান্ধবী রেশমি, ও হচ্ছে ফ্যামিলির সাথে থাকে আমাদের এই কলকাতায়, আর হচ্ছে ওর হাজব্যান্ড থাকে হচ্ছে কাজের সূত্রে মালদাতে। ওকে, তো যাই হোক এখন ও মালদায় চলে যাবে হাজব্যান্ডের কাছে। একটু মনটা খারাপ লাগছে। আমার মেয়ে যখন প্লে গ্রুপ থেকে আমাদের সাথে সবার সাথে বন্ধুত্ব, তো খুবই খারাপ লাগছে। ছোটোবেলার থেকে বন্ধুত্ব থাকলে হয়তো এত ভালো বন্ডিং হয় না যতটা মেয়ের স্কুল থেকে আমাদের এই ফ্রেন্ডশিপটা হয়েছে। ভীষণ মানে ভালো কেটেছে আর ভীষণ মজা করে কাটিয়েছে আমাদের এই চার বান্ধবী লাইফটাকে। যেখানে খুশি চলে যেতাম, যেখানে খুশি আড্ডা দিতাম। তো চলে যাবে বলে মনটা একটু খারাপ লাগছে, কারণ কবে আসবে না আসবে, আর আসলেও ধরো দেখা হবে কি হবে না একটা ব্যাপার। এর জন্য আজকে রাতটা হচ্ছে রেশমির নামে।
এটা খাবে?
কোল্ড ড্রিঙ্কস আছে?
চকলেট চকলেট
কোল্ড ড্রিঙ্কস আছে? ছোটগুলো আছে, এগুলো কুড়ি টাকারটা আছে।
কে কি আইসক্রিম খাই বল?
আমি
ফিশ না, ফিশ ফিশ ফিশ
সবাইকে দশ টাকাওয়ালা ধরিয়ে দে, দশ টাকাওয়ালা, দশ টাকাওয়ালা ধরিয়ে দে, ঠান্ডা কিন্তু এখনো আছে।
বাবু कौन सा आइसक्रीम खाना है?
কাকু ফিস, কাকু ফিস ফিস ফিস
ভ্যানিলা।
আমার যেন
ভ্যানিলা বাবু तुमको
কাকু ফিস
আমার কর্নেটো যেন ভালোই লাগে না।
ফিস
बोलो तो ফিস্ট খাবে দাদা? একটা ফিস্ট, একটা तुम क्या खाओगी?
ठीक है ये वाला ও যেটা খাবে সেটা ফিস।
ভ্যানিলা। नीचे তুমি কি খাবে? ও যেটা খাবে ওটাই খাবে।
তো আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট, আমরা এখন আইসক্রিম খাবো।
ये নলেন গুড় वाला एकदम खाना है। হ্যাঁ, ওটা ভালো লাগবে। ফিস্ট
वो वो माउथ फ्रेशर वो वाला ले।
প্যাকেটের মধ্যে দেখি,
আমার কেক, আমার আমার ice cream simple ice cream. তোরা তুমি কি নিয়েছো?
নলেন গুড় কর্নেটো।
আর তুই রেশমি?
কি নিয়েছো?
বাবু তুই কি নিয়েছিস?
কি নিয়েছো?
খা খা। আমি এই যে পেস্তা, পেস্তাটাই বেশি আমি খাই, ভালো লাগে। যেন একটা স্টিক আছে, ওটা বেশি ভালো। একটা স্টিক আছে পেস্তার, খুব ভালো লাগে।
দীঘা গেলে খাই, ওখানে বেশি খাই।
দীঘা এখানেও পাওয়া যায়।
তো আমাদের পার্টিটার কথা তোমাদের বলিনি, আমার এই বান্ধবীটা আমাদের ছেড়ে চলে যাচ্ছে, এর জন্য সবাই মিলে একটু ছোটোখাটো একটু মানে মজা করলাম। আবার কবে দেখা হবে জানি না, আমাদের বান্ধবী চলে যাচ্ছে,
ভালোবাসা থাকলে দেখা হবে, নাহলে হবে না।
Vlog কেন?
তো চলে যাচ্ছে বলে কিন্তু আমাদের এই ছোটোখাটো একটা পার্টি হলো। রুম্পা আসেনি, এর জন্য আরো একটু মন খারাপ করছে। তো ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো মাঝে মধ্যে দেখা হবে, মাঝে মধ্যে যখন আসবি বরকে ছেড়ে তখন চলে আসবি, ঠিক আছে?
বরকে ছেড়ে।
তো ফ্রেন্ডস বাড়ি পৌঁছে গেছি। আসার সময় যেহেতু তাড়াতাড়ি হয়ে গেছে, আসার সময় কিছু কেনাকাটাও করে নিয়ে এসেছি ছোটোখাটো, ঠিক আছে। তারপর এখন বাজে দশটা, এখন বাড়িতে আসলাম। এই যে টুকটাক আমার একটা সিঁদুর, সিঁদুরটা একদম শেষের পর্যায়ে, তো একটা সিঁদুর নিয়ে আসলাম জবিসের। জবিসেরটা এবার প্রথম ইউজ করব। প্রথমে আমি লোটাস ইউজ করতাম, তারপর কেয়াসেরটা ভীষণ বাজে, তোমরা একদম ইউজ করবে না। তারপর এখন জবিসটা নিয়ে আসলাম, দেখা যাক। একটা কটন নিয়ে আসলাম, একটা ল্যাকমের নেল রিমুভার, কথাও তুতলে আছে, একটা রেজার, আর একটা নিয়েছি এনা, এনার কিংবা কথা তুতলে আছে কেন, ইনার, সেই ট্যান কি ট্যান ইনার বলে, এরকম চওড়া টাইপের ব্ল্যাক কালার একটা নিয়ে আসলাম, ব্যাস। তো এ কটা জিনিস কেনাকাটা করে আসলাম। এখন ফ্রেশ হবো, ভালো না ওভারলোড খাওয়া হয়ে গেছে, কারণ এই টাইমতে তো রাতে ডিনার করি না, না নটা সাড়ে নটা নাগাদ তো খেয়েছে, তো খেয়েই মনে হচ্ছে যেন কেমন যেন অস্বস্তি অস্বস্তি বোধ হচ্ছে। তখন ফ্রেশ হবো তারপর। উফ, ঠিক আছে, তোমার সামনে পরে আবার আসছি।